অমিতা চক্রবর্তী নামে জনৈক ভদ্রমহিলা তার Howrah rail স্টেশনে এক অভিজ্ঞতার কথা লিখেছেন। প্রত্যেকের জানা উচিত মনে করে সাধারণের জ্ঞাতার্থে এটা অডিও ফর্মে তুলে ধরলাম আপনাদের কাছে। আমরা যারা ন্যায্য প্রাপ্য না পেয়েও প্রতিবাদ করতে ভুলে যাই, অন্তত তাদের বোধোদয় হোক।
জুন কুড়ি দু হাজার পঁচিশ সকাল পাঁচটা পঁয়তাল্লিশ, Howrah পুরী সুপারফাস্ট এক্সপ্রেস থেকে নামলাম Howrah স্টেশনের নিউ কমপ্লেক্সে। আমার সঙ্গে বয়স্ক বাবা মা ছিলেন, আর ছিল দুটি মাঝারি মাপের ট্রলি ব্যাগ। সামনেই দাঁড়িয়েছিল বেশ কয়েকটি ব্যাটারি চালিত গাড়ি। বেশ কিছু বছর ধরেই ভারতের যে কোনো বড় স্টেশন কমপ্লেক্সের মধ্যে যাত্রী পরিবহনের সুবিধার্থে ইন্ডিয়ান রেলওয়েজের তত্ত্বাবধানে এগুলি চালানো হয়। এরকমই একটি গাড়ির সঙ্গে আমরা কথা বললাম। চালকের আসনে যিনি ছিলেন তিনি সটান জানিয়ে দিলেন জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা। আমরা পাঁচজন, অর্থাৎ আমাদের সব মিলিয়ে আড়াইশো টাকা লাগবে। যুগপৎ বিস্মিত এবং বিরক্ত হয়েই জিজ্ঞেস করলাম, তাহলে গাড়ির সামনে যে বড় বড় করে লিখে রাখা ট্রিপ প্রতি আশি টাকা? উনি আমাদের কোনোরকম ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন তো বোধ করলেনই না, উপরন্তু ফুৎকারে আমাদের জিজ্ঞাসাকে উড়িয়ে দিয়ে অন্য গাড়ি দেখে নিতে বললেন। আমরা এরপর পাশে দাঁড়িয়ে থাকা আরও দু একটি গাড়িকে জিজ্ঞাসা করি। বলাই বাহুল্য, তারাও আমাদের দরদামের কোনো সুযোগ দেন না। গাড়ির সামনে দুটো নম্বর লেখা ছিল যোগাযোগ করার জন্য। আমরা বললাম, তাহলে কি এই নম্বরে আমরা ফোন করব? এরপরেও তাদের শরীরী ভাষার কোনো পরিবর্তন হল না। ভাবটা এমন, যা পারেন করে নিন, আমাদের ফিক্সড রেট জনপ্রতি পঞ্চাশ টাকা, তার কমে আমরা যাব না। মজার ব্যাপার, আমাদের সামনে অনেক ট্যুরিস্ট পার্টি এই গাড়িগুলোতে উঠে ওদেরই ধার্য করা রেটে চলে গেলেন। হয় তারা গাড়িগুলির সঠিক ভাড়া সম্পর্কে অবহিত নন, অথবা তারা এই সিস্টেমেই অভ্যস্ত। যেমন আমরা সবকিছুতেই ধরে নিই, ও বলে কিছু হবে না। যাই হোক, ইতিমধ্যেই আমরা সরাসরি গাড়ির ওপরে লেখা নম্বরে ফোন করলাম এবং আমাদের সমস্যার কথা জানালাম। যিনি ফোন ধরলেন তিনি সবটা শুনলেন এবং ব্যাপারটা দেখে নিচ্ছেন বলে আমাদের আশ্বস্ত করলেন। এরপরে প্রায় দশ মিনিট কেটে যায়, কোনো গাড়ি আসে না এবং সেই ভদ্রলোকও আর ফোন তোলেন না। আমরা এবার rail মদতে পুরো বিষয়টি জানিয়ে টিকিটের পিএনআর দিয়ে অভিযোগ করি। এরও প্রায় দু তিন মিনিট পরে একজন আমাদের সামনে গাড়ি নিয়ে আসেন এবং তার গাড়িতে উঠতে আমাদের অনুরোধ করেন। গাড়িতে ওঠার পর তিনি আমাদের জানান যে তিনি আমাদের ফোনটা ধরেছিলেন এবং নির্ধারিত আশি টাকাতে তিনি আমাদের ওল্ড কমপ্লেক্সে ছেড়ে আসবেন। ওল্ড কমপ্লেক্সে চলে আসার কয়েক মিনিটের মধ্যেই আমাদের কাছে একটি ফোন আসে rail মদত থেকে। তারা গোটা বিষয়টি আমার কাছে জানতে চান এবং যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন। ফোন রাখার দু মিনিটের মধ্যে আমাদের কাছে আরও একটি ফোন আসে ডেপুটি স্টেশন মাস্টারের তরফে এবং ওর অফিসে আমাদের দেখা করতে বলা হয়। অফিসে যাওয়ার পর ডেপুটি স্টেশন মাস্টার পুরো বিষয়টি আমাদের মুখে শোনেন এবং জানতে চান যে চালক ট্রিপ প্রতি আশি টাকায় আমাদের তার গাড়িতে তুলতে অস্বীকার করেছিলেন তার কোনো ছবি আমরা তুলেছি কিনা। আমরা কোনো ছবি তুলিনি ঠিকই, কিন্তু গাড়ির নাম্বার আমাদের মনে ছিল। সেটা ওকে জানানোর পর তিনি সেই চালককে এবং গাড়ির ওপরে যার ফোন নম্বর দেওয়া আছে তাদের দুজনকেই ডেকে পাঠানোর ব্যবস্থা করেন।
আমাদের সামনেই তাদের যথেষ্ট তিরস্কার করা হয় এবং নির্ধারিত ভাড়ার থেকে অনেক বেশি ভাড়া চাওয়ার জন্য আমাদের কাছে তাদেরকে ক্ষমা চাইতে বলা হয়। কিন্তু আমরা ডেপুটি স্টেশন মাস্টারকে বারবার বোঝানোর চেষ্টা করতে থাকি, এটা কোনো একজনের করা অনিচ্ছাকৃত ভুল নয় যে ক্ষমা চাইলেই ব্যাপারটার মীমাংসা হয়ে যাবে। এটা একটা সিন্ডিকেট, যেখানে রেলের নাম করে ভাড়া নেওয়া হয়, কিন্তু এই টাকাটার খুব সামান্য অংশই রেলের ঘরে ঢোকে। পুরো লভ্যাংশটাই ওপর থেকে নিচ নানা স্তরের বিভিন্ন পকেটে যায়। এমনকি যিনি গাড়ি চালিয়ে সরাসরি টাকাটা নিচ্ছেন, তিনিও কতটুকু ভাগ পান তাই নিয়েও আমাদের সন্দেহ আছে। ডেপুটি স্টেশন মাস্টার আমাদের বললেন যে আমরা চাইলে rail মদত থেকে কমপ্লেন্ট উইথড্র নাও করতে পারি। সেক্ষেত্রে সেই গাড়ি চালকের বেশ কিছুদিন সাসপেনশন হবে এবং একটা বিশাল অঙ্কের টাকা জরিমানা পর্যন্ত হতে পারে। আমাদের প্রথমে মনে হয়েছিল যে কমপ্লেন্ট উইথড্র করব না, সিস্টেমের একজন অন্তত শাস্তি না পেলে কিছুমাত্র রদবদল হবে না। কিন্তু পরে আমরা ব্যাপারটা মানবিক দিক দিয়ে দেখার চেষ্টা করি এবং সহানুভূতির সঙ্গে বিবেচনা করে কমপ্লেন্ট উইথড্র করি। ওরা সকলেই বহুবার আমাদের আশ্বস্ত করেছেন যে এই ঘটনার পুনরাবৃত্তি আর হবে না এবং এবার থেকে ওরা যাত্রীদের কাছ থেকে সঠিক ভাড়াই নেবেন। কিন্তু আমাদের স্থির বিশ্বাস যে এত সহজে মোটেই কিছু বদলাবে না। গোটা সিস্টেমের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। আমরা ওখান থেকে চলে আসার পরমুহূর্তেই ওরা আবার জনপ্রতি পঞ্চাশ টাকা করেই চাইবেন এবং অনেক যাত্রী জেনে বা না জেনে এই টাকাটা ওদের দিয়েও দেবেন। আমি জানি মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত সমাজে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে দেওয়াটা খুব বড় ব্যাপার নয়, কিন্তু আমার সমস্যা টাকাটা নয়, আমার সমস্যা অসততায়, অস্বচ্ছতায়, দুর্নীতিতে। এবং আমরা কে না জানি দুর্নীতি সবসময় যে বড় বড় ক্ষেত্রে হয় তা নয়, বরং দুর্নীতি আক্ষরিক অর্থেই তৃণমূল স্তর থেকে শুরু হয়। এবং এটাও ঠিক যে আমরা যদি সকলে একসাথে রুখে দাঁড়াই তাহলে কিন্তু দুর্নীতি প্রতিরোধ করাও সম্ভব। আমরা প্রত্যেকেই যদি ট্রিপ প্রতি আশি টাকার ওপরে দিতে রাজি না হই এবং কোনো চালক যদি আশি টাকায় যেতে অস্বীকার করেন, তাহলে rail মদতে অভিযোগ জানাই, সেক্ষেত্রে একদিনে অসংখ্য অভিযোগ জমা পড়বে। rail মদত এইসব অভিযোগের সমাধানে এই মুহূর্তে অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছে। তাই একই ইস্যুতে দিনে অন্তত যদি দশটা করে অভিযোগ জমা পড়ে তাহলে কিন্তু পুরো সিস্টেম নড়ে চড়ে বসবে, আমার ধারণা। Howrah স্টেশনের অফিসিয়ালদের কাছে ওপর মহল থেকে চাপ আসবে এবং দিনের পর দিন এই ধরনের সিন্ডিকেটার চালিয়ে যাওয়া সম্ভব হবে না। সরকারি নীতি ও ব্যবস্থা কিন্তু আমাদের পাশেই রয়েছে। আমরা নিজেরা যদি আমাদের প্রাপ্য নাগরিক অধিকারগুলো নিয়ে একটু সচেতন হই এবং সদিচ্ছের সাথে মশলার মোকাবিলা করি, তাহলে কিন্তু অনেক ধরনের দুর্নীতি রুখে দেওয়া সম্ভব। Indian Railways is the lifeline of the Indian economy, আর আমরা সাধারণ মানুষ গণতন্ত্রের অন্যতম উপভোক্তা। আমরা যদি আমাদের লাইফলাইনকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে কেবল উদাসীন দর্শকের ভূমিকাই পালন করি, তাহলে কি সত্যি এদেশ দুর্ভাগ্য নয়? একটু ভেবে দেখবেন।